তাকবির হোসেনকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
হামলা মামলা শ্রমিকদের নামে যা হচ্ছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। একই সাথে বাজারের যে সিন্ডিকেট বিগত 16 বছরে খুনি হাসিনা তৈরি করে, তাদেরকে উস্কানিদাতা নানান কিছু দেখার নতুন ষড়যন্ত্র তথ্য তারা হাজির করলেন। আমরা ফতুল্লা ফ্যাশনে দেখেছি, আমরা মাস্টার গার্মেন্টসও দেখেছি, গত মাসেও ফ্যাক্টরি বন্ধ করে তাদের দীর্ঘ পাওনাদি না দিয়ে চলছে। অবিলম্বে মিথ্যা মামলাগুলি প্রত্যাহার করবেন। একই সাথে আগামী 20 রমজানের মধ্যে সমস্ত খাতের শ্রমিকদের জন্য তার এই মার্চ মাসের পূর্ণ বেতন এবং বেতনের সমপরিমাণ শ্রম আইন, বাংলাদেশের শিল্প শ্রমিকের নতুন সম্পর্ক এবং গণতান্ত্রিক বাংলাদেশের জন্য শ্রমিক এবং শিল্প স্বার্থের বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। সেই বাংলাদেশ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত।
আজকের এই প্রতিবাদী সমাবেশে আমাকে রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই বাংলাদেশে আমরা যদি তাকাই তাহলে দেখব যে সবচেয়ে কম মূল্যে যদি কোনো শ্রমিক পাওয়া যায় পৃথিবীর মধ্যে, সেটা হচ্ছে এই বাংলাদেশে। সবচেয়ে কম মূল্যে শ্রম দিয়ে যে শ্রমিক, সে টাকা পাবে কম, কিন্তু শ্রম দিবে বেশি। এ হচ্ছে বাংলাদেশের নিয়ম। আর এই যে শ্রমিক, তার জীবনের নিরাপত্তা, তার খাওয়া দাওয়া, তার চিকিৎসা, তার ছেলে মেয়েদের সন্তানের পড়াশোনা, এইসবের কোনো কিছুরই ধার ধারে না এই শ্রমিকদের মালিক। এই যে মালিক, তারা আসলে দিনে দুপুরে রাতের অন্ধকারে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে এবং ব্যাংক থেকে ঋণ নেয়। এই যে খেলাপি ঋণ নেয় এই যে মালিকরা, কিন্তু তারা তো ঋণ পরিশোধ করে না। তারা এই ঋণের যে পরিচালক থাকে, ব্যাংকের বিভিন্ন কর্মকর্তারা, তারা এই মালিকদের সাথে আতাত করে এই ঋণ খেলাপিতে মশগুল থাকে সবসময়। কিন্তু আমরা যে বাংলাদেশের জনগণ, আমরা সবসময় সোচ্চার থাকি সকল বিষয়ে। এই যে গার্মেন্টস মালিকরা, তারা সময় মতো বেতন দেয় না, এই কারণে এই যে শ্রমিকরা, তারা তাদের মানে দৈনন্দিন যে খাবারের রুচি, সেটা পায় না। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা যদি তাকান দেখবেন প্রতি বছরই ঈদ আসে, কিন্তু শ্রমিকদের ঘরে ঈদ আসে না। কেন শ্রমিকদের ঘরে ঈদ আসে না? কারণ শ্রমিকরা সময় মতো তার বেতনটুকু পায় না। আর বোনাস পাবে কোথা থেকে? বেতনই পায় না ঠিকভাবে একটা শ্রমিক, সে বোনাসের আশা করবে কিভাবে? এই যে সময় মতো বোনাস বেতন একজন শ্রমিক পাচ্ছে না, এর মধ্যে হতাশা তৈরি হচ্ছে। এই দেশের মধ্যে যে একটা নৈরাজ্য তৈরি হচ্ছে, গার্মেন্টস মালিকরা তাদের এই থেকে বেরোয় আসতে হবে। শ্রমিকদের সময় মতো তার ন্যূনতম মজুরি দিয়ে দিতে হবে এবং এই শ্রমিকদের যে অধিকার, সে অধিকার প্রতিষ্ঠায় বাংলাদেশ সরকারকে আমি আশা করব বাংলাদেশ সরকার এই যে শ্রমের যে মূল্য, এই অনেক আগে একটা প্রবাদ ছিল যে শ্রমিকের ঘাম তার পা পর্যন্ত পড়ার আগে যেন তার শ্রমের মজুরি দিয়ে দেওয়া হয়, কিন্তু আমরা দেখব এর উল্টো হয়, শ্রমিকের ঘাম ঝরতে ঝরতে রক্ত ঝরে যায়, কিন্তু এই গার্মেন্টস মালিকরা এই ন্যূনতম মজুরি কি কোনো বেতনই দেয় না, উল্টো আরো শ্রমিকরা বিভিন্ন হামলার শিকার হয়, মামলার শিকার হয় বিভিন্ন আন্দোলন করতে গেলে। তো সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, এই গার্মেন্টস শ্রমিক সংহতির আজকের এই প্রতিবাদী সমাবেশে থেকে যেই আহ্বান জানানো হচ্ছে, 20 রমজানের মধ্যে গার্মেন্টস শ্রমিকদের বেতন এবং বোনাস দিয়ে তাদের পরিবারকে ঈদ করার একটা ব্যবস্থা করে।